আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রোডটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা 16 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এখান থেকে 50 ফুট সামনেই হলো গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে বাইপাস রোড। তো এই গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে বাইপাস রোডের সামনে মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলার এই যে জমিটা, উক্ত জমিটা ইমার্জেন্সিতে সেল করা হবে। ইমার্জেন্সিতে সেল করা হবে। বিশাল বাগান দেখতেছেন, সুন্দর বাগান করা, ফলজ বাগানের বাউন্ডারি করা, একদম এই যে রোড থেকে বাউন্ডারি করা, সুন্দর একটা প্ল্যাটফর্ম। উক্ত প্ল্যাটফর্মটি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। এখানে এই প্ল্যাটফর্মে জমির পরিমাণ হচ্ছে 1.5 বিঘা। এই 1.5 বিঘা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি ফলে ফলে সজ্জিত এই যে 1.5 বিঘা জমিটা কারো প্রয়োজন হয়, ইমার্জেন্সিতে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ রইল। জমির পরিমাণ 1.5 বিঘা, পুরাটা জমি বাউন্ডারি করা দেখতেছেন রোড ফেসটা, এটা কাপাসিয়া গেছে, কালীগঞ্জ থেকে কাপাসিয়া গেছে। তো জমিটা খুব সুন্দর জমি, বাগান, সুসজ্জিত একটা বাগান, একদম আমলকি বাগান, একদম কাছের মতো সমান একটা আমলকি বাগান। আর বাগানের চতুর্দিকে শুধু গাছ আর গাছ, সমতল। যদি কারো এই আমলকি বাগানটার প্রয়োজন হয়, ফুলে গাছগাছালিতে সমৃদ্ধ একটা আমলকি বাগান, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।